আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, অলরেডি আমি তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় থেকে ম্যাথ যারা টেনশন আছে, অলরেডি আমি তোমাদেরকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত টেকনিক দিচ্ছি, মাত্র 5টা MCQ দিচ্ছি। এই অধ্যায় থেকে আমি তোমাকে মাত্র কয়েকটা MCQ দেবো, 2 থেকে 3টা MCQ দেবো, যেগুলো তোমাকে দেখে যেতেই হবে। অল্প সময়ের মধ্যে ব্যাখ্যা সহকারে একদম কলিজায় ঢুকিয়ে দিব, কলিজায় ঢুকিয়ে দিব। যদি ম্যাথে পাশ করতে চাও এই ভিডিওটা দেখে যাও, ঠিক আছে? আর তোমাকে আমি বলি, ব্যবহারিক জ্যামিতি থেকে আমি যেটা দিব এটা প্রত্যেক বছরে আসে, যে কোনো বোর্ড থেকে আসবে, ঠিক আছে? মাদ্রাসা বোর্ড বলো, রাজশাহী, ঢাকা, যে কোনো বোর্ড হয়ে দেখো। আমি মূলত তোমাদেরকে এটা লিখে বুঝাইতাম, বাট সময়ের ব্যস্ততার কারণে মূলত আমি সরাসরি এখান থেকে বলছি। একটা গাইডে বা টেস্ট করে অনেক MCQ থাকে, কোনগুলো আসতে পারে আমি দাগিয়ে রাখছি, যেগুলো 100% কমন পড়ে প্রত্যেকটা বছরে। কথা বুঝছো সবাই? এই যে প্রথমে তোমার 3 নাম্বার এটা মুখস্থ করবা, একটি অথবা নির্দিষ্ট থাকতে পারে। নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন? কয়টা স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন? হচ্ছে 5টি। উত্তর 5টি, উত্তর 5টি। স্যার এটার ব্যাখ্যা দিবেন? হ্যাঁ আমি এটার ব্যাখ্যা দিব, একটু বুঝো। এটা ব্যাখ্যাটা আমি কেমনে দেবো একটু বুঝো তোমরা। আচ্ছা, একটা চতুর্ভুজ যদি অঙ্কন করি আমি, দেখো আমি একটা চতুর্ভুজ অঙ্কন করতেছি, ধরো এদিকে, এই যে এদিকে একটা বাহু দিছি, এদিকে একটা বাহু দিছি, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, চারটা হয়েছে না? আর একটা কোণ লাগে, তাহলে এখানে একটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা যে কোনো একটা কোণ লাগবে। ধরো এটা হচ্ছে 60 ডিগ্রি এরকম, তাহলে টোটাল কয়টা হয়েছে তত্ত্ব? 5টা। কথা বুঝছো? এই যে দেখো আমি এখানে প্রত্যেকটা ব্যাখ্যা সহ প্রত্যেকটা অধ্যায়ের আমি ব্যাখ্যা ছাড়া বুঝি না, কারণ এটা মনে থাকবে না ব্যাখ্যা ছাড়া বুঝলে। এই যে নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টা স্বতন্ত্র? 5টি। 5টা উপাত্ত একদম কলিজে ঢুকিয়ে দেবো। এটা মুখস্থ হয়েছে না তোমাদের? আচ্ছা এবার দেখো, এরপরে দেখো 1 নাম্বারটা, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোন ক্ষেত্রে একটি সমকোণী ত্রিভুজ আঁকা যায়? এখন এগুলো অনেকেরই সমস্যা যে স্যার এটা কেমনে মনে রাখবো আমরা? এটা একটা টেকনিক আছে, তুমি হাজার হাজার পারবা, আজকের পর থেকে বলবো না। এবং পরীক্ষার হলে তুমি গিয়ে তোমার বন্ধুর আগে দেখাবা। পরীক্ষার হলে যারা পরীক্ষা দিছে, আমি জানি যারা পরীক্ষা দিছে কমন না পড়লে বসে থাকতে হয়, পরীক্ষার হলে কিছু মনে থাকে না টেকনিক ছাড়া। বিশ্বাস না হলে তোমরা তো পরীক্ষা দিচ্ছ, হ্যাঁ দিতেছো, তোমরা বুঝবা, ঠিক আছে? এর জন্য বলি যে পাবেল স্যারের টেকনিকের কোর্সে পড়তে হবে। একটা টেকনিক দিয়ে হাজার হাজার পারবা। 3 4 5, উত্তর হচ্ছে 3 4 5, উত্তর কি 3 4 5। এখন একটা টেকনিক বুঝো, একটা টেকনিক লিখে দিচ্ছি, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এই টেকনিকে লিখতে হয় 3 4 5, আর একটা কি জানো 5 12 13, 5 12 13। এই দুইটা লাইন একটু মুখস্থ করো, কেন এইগুলা ছাড়া সমকোণী ত্রিভুজ লেখা যায় না।
হ্যাঁ, মানে যেখানে তুমি 3 4 5 পাবা ভাববা যে সমকোণী ত্রিভুজ লেখা যাবে, আর এখানে যেখানে 5 আর হচ্ছে 12 13 পাবা সমকোণী ত্রিভুজ লেখা যাবে। কারণ এইগুলা সঠিক, আর বাকিগুলা যদি এলোমেলো থাকে এগুলা বাদ, এগুলা হবে না। বাস কাজ শেষ, শুধু একটা নামই কতগুলো পড়াইছি দেখছো। আচ্ছা, এরপরে তুমি যেটা শিখবা এখানে দেখো, দেখো এই ভিডিওর মাধ্যমে এত কিছু আমি অল্প অল্প আলোচনা করছি, বিস্তারিত আমার কোর্সে আছে, চাইলে ভর্তি হতে পারে, কোনো প্রবলেম নেই, পাশ করার গ্যারেন্টি। আমি যা দিব জাস্ট এগুলো পড়ে যাবা শেষ মুহূর্তে। ট্রাপিজিয়ামের চারটি কোণের সমষ্টি কত? ট্রাপিজিয়ামের চারটি কোণের সমষ্টি কত? আচ্ছা, একটি রম্বস আঁকতে কয়টা উপাত্তের প্রয়োজন? একটা রম্বস আঁকতে গেলে দুইটা উপাত্তের প্রয়োজন। এটা একটু দেখো, একটি রম্বস আঁকতে গেলে দুইটা। আর এটা দেখো, আমি এটা করাচ্ছি পরে। শুধু পরিসীমা দেওয়া থাকলে কোনটি আঁকা সম্ভব? এটা হচ্ছে শুধু পরিসীমা দেওয়া থাকলে বর্গ আঁকা সম্ভব। কি আঁকা? বর্গ আঁকা। আর এখন আমি তোমাকে এটা বোঝাবো, এটা দ্বারা হাজার হাজারটা বোঝাবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, বলছে ট্রাপিজিয়াম অঙ্কন করতে গেলে কোণের মান কত, মানে চারটি কোণের মান কত? চারটি কোণের মান হচ্ছে 360 ডিগ্রি। বাস, এখানে কিন্তু পাঁচটা আমি শিখিয়ে দিলাম। এখন এটা কিভাবে হয়েছে এটা একটু বুঝো। একটা ট্রাপিজিয়াম ধরো, বুঝো আগে, একটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামটা কেমন থাকবে? আচ্ছা, আমি যদি প্রথমে এটা একটা আয়ত লিখছি, এটা একটা বর্গ লিখছি, আয়ত বর্গ, আয়ত বর্গ, ট্রাপিজিয়াম। দেখো ট্রাপিজিয়াম কেমনে হবে, আর ট্রাপিজিয়ামটা মূলত এভাবে হয়, দেখো আর দেখাচ্ছি, এই যে ট্রাপিজিয়ামটা এরকম হয়। সো আয়ত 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 আয়ত, বুঝো, আয়ত বর্গ আর হচ্ছে ট্রাপিজিয়াম। কত বুঝছো? ট্রাপিজিয়াম। এই তিনটা জিনিস যদি বলে যে চারটা কোণের পরিমাণ কত, তখন তোমরা দিয়ে দিবা 360 ডিগ্রি। বাস, একটা দ্বারা কতগুলো শিখেছি দেখছো। তার মানে আয়ত বললেও আয়তর চারটা কোণের সমষ্টি কত? 360 degree, 380, 360 degree, sorry 360 degree. বর্গ বললেও 360 ডিগ্রি, ট্রাপিজিয়াম বললেও 360 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী কেমন লাগছে? প্রত্যেকটা অধ্যায় থেকে টেকনিক এইভাবে আমি কলেজে ঢুকিয়ে দিই MCQ কোর্সে ভর্তি হতে বিস্তারিত দেখো। ভাবতেছো ম্যাথ নিয়ে টেনশনে আছো, হ্যাঁ ম্যাথ নিয়ে তোমরা টেনশনে আছো। সো আজকে হচ্ছে তোমাদের এমন একটা টেকনিক দিব, মানে একদিনে পাশের টেকনিক, একদিনে পাশের টেকনিক, একদিনে পাশের টেকনিক। আচ্ছা, বিগত বছর থেকে দেখবা গণিতে সবচেয়ে বেশি ফেল করে MCQ আর হচ্ছে সিকিউ। MCQ আর কি সিকিউ। সো MCQ আর সিকিউ আর যদি তোমরা ফেল না করো, এই জন্যই তোমাদের পাভেল ভাইয়া নিয়ে এসেছে একদিনে পাশ করার একটা কোর্স বা প্ল্যান, যেখানে তোমাকে আমি শিখাবো কিভাবে বোর্ড খাতায় আনসার করবা, ঠিক আছে, পরীক্ষায় না আসলে কিভাবে লিখে আসবা, পরীক্ষায় না আসলে কিভাবে লিখে আসবা, কিভাবে আনসার করা হয়, শিক্ষকরা কিভাবে খাতা দেখে, এবং তুমি কিভাবে লিখবা। আমাদের বিভিন্ন খাতা দেখার এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেবো, যেখানে পরীক্ষাতে আনসার কিভাবে করতে হয়, কমন পড়ে নাই কিভাবে আনসার করবা, ঠিক আছে। আচ্ছা, এখন বিশেষ করে যারা পাস বা এ প্লাসের টেনশনে আছো, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, দেখো ভালো করে গণিতে এ প্লাস অথবা পাস করার টেকনিক শিখে নেবা। আমি বিশেষ করে ব্যস্ততার কারণে তোমাদের মানে এইচএসসির অ্যাডমিশন, ঠিক আছে, এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কোচিং এর বিশেষ করে ব্যস্ততার কারণে তোমাদেরকে সময় দিতে পারি নাই। এখন একদিনে পাশ করার টেকনিকের একটা কোর্স চালু করছি, এমসিকিউ 10টা প্লাস কমন পাবা শুধুমাত্র আমার এই শিটটা থেকে, মাত্র 50টা। প্রতি বছরে আমি একদম সুপার টেকনিক একটা সাজেশন দিই, মাত্র 50টা এমসিকিউ তোমাকে আমি টেকনিকে শেখাবো, এখান থেকে 10টা প্লাস কমন পাবো, বাস কোনো টেনশন নেই, কারণ 10টা হলেই তো পাস এমসিকিউ। সিকিউ মাত্র তোমাকে কয়েকটা অঙ্ক শেখাবো, ঠিক আছে, মাত্র তোমাকে আমি কয়েকটা অঙ্ক শেখাবো। কি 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 অঙ্ক শেখাবো দেখো, পরিসংখ্যান শেখাবো, জ্যামিতি বানিয়ে বানিয়ে লেখার টেকনিক শেখাবো। জ্যামিতি আসলে কোর্সটা যারা না করবে তারা বুঝতে পারবে না আমার টেকনিকটা কেমন। একদিনে পাশের কোর্সে ভর্তি হতে এখনই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন আমি তোমাকে বলি, যেমন জ্যামিতি আছে দুইটা, সম্পাদ্য উপপাদ্য। সম্পাদ্য কিভাবে বানিয়ে বানিয়ে লিখে আসবা, বানিয়ে বানিয়ে লিখে আসতে তুমি কিভাবে পাশ করবা, অর্থাৎ টিচারে কিভাবে লিখলে তোমাকে পাশ দিবে, সকল টেকনিক শেখাবো। এবং কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে গণিতে 100% পাশের কোর্স এটা। যারা বিশেষ করে গণিতে পাশ করতে চাও এখনই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, তারপরে আমি বলে রাখি, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে জাস্ট তুমি মেসেজ দিবা যে স্যার আমি আপনার একদিনে পাশের কোর্সে ভর্তি হতে চাই, মানে একদিনেই পাশ, চিন্তা করছো। এই কোর্সের নাম দিয়েছি আমি কি, একদিনেই পাশ। কারণ কি, একদিনেই তোমাকে আমি যে টেকনিক দিব, পরীক্ষার আগের দিনে যদি ভিডিওটা দেখো তাও চলবে। কষ্ট করে এক থেকে 2 ঘন্টায় তুমি শুধু আমার টেকনিকগুলো অনুসরণ করে যাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে এখনই আমাদের একদিনের অ্যাপ্লাস কোর্সে বা পাশ করার কোর্সে ভর্তি হয়ে যাও। পরবর্তীতে আর মানে ফেল করার পর তোমরা আফসোস করে কোনো লাভ নেই।